Hello Everyone, চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। চলে আসলাম আরও একটা লেটেস্ট আপডেট ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে আমরা আলোচনা করব বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের কিছু আপডেট নিয়ে। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন tech guru Ismail YouTube channel, আমি আপনাদের সঙ্গে রয়েছি ইসমাইল। তো আশা করি আপনারা সকলেই জানেন বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের দু তারিখ থেকে ব্যাংকের নাম পরিবর্তন হবে। তো এই পরিবর্তনের ফলে আপনাদের বিসিদের কি কি আপনাদের পরিবর্তন হতে চলেছে বা কি কি পরিবর্তন হবে ডিটেলসে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি শুরু করার আগে প্রতিবারের মতো একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলটি নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের নাম পরিবর্তন হওয়ার ফলে বা ব্যাংক মার্জ হওয়ার ফলে যেমন কাস্টমারদের ক্ষেত্রে বিভিন্ন ধরনের আপডেট আসবে, ঠিক তেমনি এখানে CSP যারা রয়েছে তাদের জন্য এখানে প্রচুর আপডেট রয়েছে। তো প্রথমেই আমরা আলোচনা করব যে কাস্টমারদের জন্য কি কি আপডেট রয়েছে, তারপরে আমরা আলোচনা করব বিসিদের জন্য কি কি আপডেট রয়েছে। তো কাস্টমার যারা রয়েছেন আপনাদের যে পাসবুক রয়েছে সেটা আপনাদের নতুন পাসবুক দেওয়া হবে বা পাসবুক আপনাদের চেঞ্জ করে দেওয়া হবে। দ্বিতীয় নাম্বার, আপনাদের এখানে আইএফসি কোডটাও চেঞ্জ হতে পারে। তৃতীয় নাম্বার, এখানে আপনাদের যে এটিএমটা আপনি ইউজ করছেন সেই এটিএমটাও আপনাদের চেঞ্জ হতে পারে। চতুর্থ নাম্বার, কাস্টমারের জন্য আপডেট হচ্ছে সমস্ত রকম যে ফর্ম রয়েছে, বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের কেওয়াইসি ফর্ম বলুন, সিগনেচার কার্ড বলুন, যত রকমের এখানে ফর্ম রয়েছে সমস্ত কিছু এখানে পরিবর্তন হতে চলেছে। তো পরবর্তী কাস্টমারদের জন্য আপডেট হচ্ছে আপনাদের যে ট্রানজ্যাকশন লিমিট যেটা রয়েছে, ট্রানজ্যাকশন লিমিট যেমন রয়েছে পিএনবির ক্ষেত্রে আপনারা দেখেছেন যে অ্যানুয়াল একটা লিমিট রয়েছে, এত টাকা আপনি লেনদেন করতে পারবেন ইউপিআই, ঠিক তেমনটা এখানে আপডেট আসতে পারে। তো ট্রানজ্যাকশনের যে লিমিটের বিষয়টি রয়েছে এটা আমাদের কাছে কোনো অফিসিয়াল নিউজ নেই, যদিও এটা আমরা ধারণা করতে পারছি যেটা চেঞ্জ হতে পারে, এটা নাও হতে পারে। তো পরবর্তী যে আপডেটটি হচ্ছে সেটা হচ্ছে আপনাদের যে ফোনপে যেটা রয়েছে, তো ফোনপেতে আপনারা জানেন যাদের ফোনপে খোলা আছে প্রত্যেকটি ব্যাংকের এখানে নাম শো করে, যেমন বিজিভিবির ক্ষেত্রে বিজিভিবি শো করে। এখন থেকে আপনাদের এটা চেঞ্জ হয়ে যাবে। তো বর্তমান যে ব্যাংকের নাম হবে সেটা আপনাদের এখানে শো করবে। পরবর্তীতে আমরা আলোচনা করব বিসিদের জন্য কি কি আপডেট আসতে পারে। তো এখানে আমি আমার যে বিসি পোর্টালটি রয়েছে আমি বিসি পোর্টালটা এখানে ওপেন করে নিয়েছি। তো সিএসপিতে যে আপডেটগুলি রয়েছে স্টেপ বাই স্টেপ আমি এখানে পয়েন্ট করে আপনাদের এখানে বুঝিয়ে দেবো কি কি আপডেট এখানে আসতে চলেছে। তো প্রথমে আমি আলোচনা করব এখানে লগ ইন বিষয়ে। তো আপনারা এতদিন কি করতেন, বিজিভিবি ডট পিএনবি এই যে লিঙ্কটি রয়েছে এই লিঙ্ক দিয়ে আপনারা লগ ইন করতেন, কিন্তু এখন থেকে আপনারা এই লিঙ্কটা আপনি ওপেন করতে পারবেন না। তো এই যে লিঙ্কটি রয়েছে এটা আপনাদের কাছে চেঞ্জ হতে পারে এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের নামটা রয়েছে এবং লোগো রয়েছে, এটাও আপনাদের জন্য চেঞ্জ হতে পারে।
তো তৃতীয় নাম্বার যে আপডেটটি রয়েছে, তো দেখতে পাচ্ছেন আমাদের পোর্টালে এখানে কিন্তু কোথাও এম এটিএম এ অপশন নেই। তো এম এটিএম যে অপশনটি রয়েছে, এই এম এটিএম সার্ভিসটাও আপনাদের কামিং সুন রয়েছে। তো ব্যাংকের নাম পরিবর্তন হওয়ার পর আপনাদের সমস্ত ধরনের এখানে যে আপডেটগুলো রয়েছে বা এটিএম সার্ভিসটি রয়েছে সেটা আপনাদের চলে আসবে। তার পরবর্তী যে আপডেটটি হচ্ছে এখানে আধার সিডিং স্ট্যাটাস ইনকোয়ারি। তো এই যে সার্ভিসটা রয়েছে এটাতে যদিও এখন কাজ হয় না, পরবর্তী আপডেটের পর মানে ব্যাংক মার্জ হওয়ার পর এটা আপনারা কাজ করতে পারবেন। পরবর্তী আপডেট হলো এখানে এটিএম কার্ড অ্যাপ্লাই। তো এখানে এটিএম কার্ড অ্যাপ্লাই যেটি রয়েছে, যেহেতু আমাদের বর্তমানে পোর্টালে এখানে এই অপশনটি নেই, কিন্তু পিএনবিতে রয়েছে। তো পিএনবিতে থাকার জন্য আমাদের আশা করা যায় আমাদের বিজিবিবিতেও এই আপডেটটা আসতে চলেছে। ব্যাংক মার্জ হওয়ার পর খুব শীঘ্রই আপনারা এখান থেকে ডাইরেক্ট আপনারা এটিএম অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং পরবর্তী যে সার্ভিসটি রয়েছে চেকবুক রিকোয়েস্ট, সেটাও আপনি এখানে করতে পারবেন, চেকবুক স্টপ করতে পারবেন এবং আরও যে সার্ভিসগুলি রয়েছে সেগুলো আপনি এখান থেকে করতে পারবেন, আরডিও এখান থেকে করতে পারবেন। তো এই সমস্ত সার্ভিস যেগুলো রয়েছে সিএসপিদের জন্য ভেরি ভেরি ইউজফুল সার্ভিস এবং গুড সার্ভিস। এই সার্ভিসগুলো থাকলে অনেক বেশি ভালোভাবে কাজ করতে পারবে। যেমন এখানে যদি এখানে আধার লিঙ্ক করা হয় বা এখানে মোবাইল আপডেট করা হয়, প্রত্যেকটা সার্ভিসের উপর একটি কমিশন রয়েছে। যদি এখানে বাল্কে সার্ভিস থাকে সেই ক্ষেত্রে প্রত্যেকটা সিএসপি এখানে ভালো কমিশন জেনারেট করতে পারবেন। দেখবেন বিভিন্ন সিএসপি রয়েছে যারা এটিএম এর মাধ্যমে এখানে টাকা তুলতে পারে, কিন্তু বিজিবির এই অপশনটা নেই, কিন্তু এটা একটা ব্যাড সাইড। তো অনেক এরিয়া রয়েছে যেখানে শুধু এটিএম ট্রানজ্যাকশন বেশি হয় এবং এইপিএস ট্রানজ্যাকশন কম হয়। সেই ক্ষেত্রে যারা বিজিবিবি সিএসপিতে কাজ করছেন তাদের একটা ব্যাড এফেক্ট পড়ে এবং তারা ট্রানজ্যাকশনের দিক থেকে পিছিয়ে যান। তো এখন থেকে আপনাদের যে ট্রানজ্যাকশন যেটা রয়েছে, যদি এম এটিএম সার্ভিসটা চলে আসে তখন পরবর্তী সময়ে আপনারা এটিএম দিয়ে ট্রানজ্যাকশন করতে পারবেন এবং বাল্কে এখানে আপনি ইনকাম করতে পারবেন বা বাল্কে কাস্টমারকে সার্ভিস দিতে পারবেন। তো আজকের এই ইনফরমেশন বা আপডেট ভিডিওটা কাস্টমার এবং সিএসপি যারা রয়েছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও ছিল। আজকের এই ভিডিওটা যদি আপনার একটু পছন্দ হয় অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।